ফাইনালি দর্শকদের টান টান উত্তেজনার পালা শেষ। সামনে আসলো পরিবার অ্যাওয়ার্ডের নতুন প্রোমো। প্রতিবারের মতো এবারের প্রোমোটাও বেশ জাঁকজমক। এবারের পরিবার অ্যাওয়ার্ডের থিম হলো পৌষ পার্বণ। গত বছরের থিম ছিল বিয়েবাড়ি। প্রোমোতে দেখা গেল জলসার সকল ধারাবাহিকের প্রধান অ্যাক্টর অ্যাক্ট্রেসদের একসাথে। প্রতিবারের মতো এবারেও জলসা পরিবার অ্যাওয়ার্ডের জন্য নতুন গান রেকর্ড করেছে। জলসা প্রতি বছর পরিবার অ্যাওয়ার্ডের জন্য নতুন করে গান রেকর্ড করে। এবারের গানটাও ভীষণ সুন্দর। দু হাজার তেইশ সালে পরিবার অ্যাওয়ার্ডের গান প্রোমো শুটিং হয়ে গেলেও দু হাজার তেইশ সালে কোনো এক কারণে ক্যান্সেল হয়ে যায়। তবে যাই হোক, এই বছরের পরিবার অ্যাওয়ার্ডের প্রোমো আপনাদের কেমন লেগেছে এবং আপনারা এই বছর পরিবার অ্যাওয়ার্ডের সেরা নায়ক, সেরা নায়িকা, সেরা জুটি, সেরা ধারাবাহিক কোনটি দেখতে চান এবং পরিবার অ্যাওয়ার্ডের প্রোমোতে আপনাদের কোন অ্যাক্টর অ্যাক্ট্রেসের সাজ বেশি ভালো লেগেছে comment এ জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।